যাই রোল অ্যাকশন।
ইশারায় কইবি কথা গোটে মাঠে।
আর কি আমার ঠিক করলাম, কইলাম না ফোন দিতেছি তোরে।
হুম হুম।
কি কস?
ইশারায় কইবি কথা গোটে মাঠে, দেখি যেন কেউ না শোনে কেউ না বোঝে।
হ্যাঁ, হ্যালো
এই উন্নলে কিছুদিন মনে মনে।
হ্যালো।
ওরে শ্যামকে যখন পড়বে মনে, ও তুই চাইবি কালো মেঘের পানে।
আহারে, শ্যামকে যখন পড়বে মনে।
আরে শ্যামকে যখন পড়বে মনে, ও তুই চাইবি কালো মেঘের পানে। ওরে তুই রান্না শালে কাঁদবি বসে, ওরে তুই রান্না শালে কাঁদবি বসে, ভিজে বেড়াই উন্নয়ে কিছুদিন মনে মনে। ওরা আমার সেই মাথা নষ্ট করে একদম বাংলা বাংলা ক্যাটাগরি।
ওরামন সিয়ামের হ্যাঁ,
হ্যাঁ, সেই না।
মন পড়া মুভি দেখছা? চঞ্চলের
হুম, না।
মুভি না নাটক?
মুভি মন পড়া, তুমি কি কও? মন পড়া মুভি নাটকের মতো মনে হয় আর কি।
ওটার মধ্যে তো গান দেয়, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে, সুখে থেকো
হুম। সে যেন ভোলে না মোরে, সুখে থেকো ভালো থেকো, রেখো।
তুমি আমারে।
ওরে শ্যামকে যখন পড়বে মনে, ও তুই চাইবি কালো মেঘের পানে। ওরে শ্যামকে যখন পড়বে মনে, ও তুই চাইবি কালো মেঘের প্রাণে। ওরে তুই রান্না শালে কাঁদবি বসে, ওরে তুই রান্না শালে কাঁদবি বসে, ভিজে বেড়া এই নহে।